এবার এটা এইভাবে কষতে হবে, সমস্ত মশলাপাতি দেওয়ার পোস্ত একেবারে দেখুন রেডি হয়ে গেছে, একেবারে কত সুন্দর। নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন রান্নার রেসিপির ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। চটজলদি ডিনারের রেসিপি, বাঙালি বাড়ির রেসিপি, একেবারে চটজলদি রাত্রের খাবারের জন্য ভাতের সাথে, বিশেষ করে মানে ঘরের মধ্যে যে সমস্ত জিনিস আছে তাই দিয়ে হঠাৎ করে ভাত খাওয়ার জন্য একটা জিনিস রেসিপি আজকে ভিডিওটা সেটা নিয়ে থাকছে। সেই জিনিসটা হচ্ছে পিঁয়াজ পোস্ত। চলুন তাহলে আজকে পিঁয়াজ পোস্ত রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে কড়া গরম করে তাতে তেল দেওয়া হচ্ছে, আর পোস্তটা এদিকে মিক্সিতে বেটে নেওয়া হয়েছে। মাছগুলোকে এইভাবে পরিষ্কার করে সারিয়ে কুচিয়ে নেওয়া হয়েছে। তেলটা গরম হতে এবার তাতে দেওয়া হলো কালো জিরে। এবার কড়াইয়ে তেল গরম হয়ে যেতে কালো জিরে দেওয়ার পর তারপর এবার পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে। এবার পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেওয়া হবে। আর পেঁয়াজটাকে কিন্তু লালচে লালচে করে ভেজে নিতে হবে। এবার লালচে লালচে ভাজা হয়ে যাওয়ার পর এবার তাতে পোস্ত বাটাটা দেওয়া হচ্ছে। মিক্সির জারটা দিয়ে একটু জলটা দেওয়া হলো। এবার এটা কষা হচ্ছে। এবার পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতন গুঁড়ো হলুদ, আর স্বাদ মতন লবণ দেওয়া হলো। দিয়ে এবার মশলা যেটা ভালো করে কষাতে হবে।
এবার এটা এইভাবে কষতে হবে। সমস্ত মশলাপাতি দেওয়ার পর কষতে কষতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন হালকা একটু জল দিয়ে আর একটু কষে নিয়ে মাখো মাখো করে নামিয়ে নিলেই খাওয়া উপযুক্ত হয়ে যাবে। বা জল না দিয়েও অনেকে এটা খায়। তাহলেই হয়ে গেল একেবারে পিঁয়াজ পোস্ত চটজলদি ডিনার রেসিপি ভাতে। পেঁয়াজ পোস্ত একেবারে দেখুন রেডি হয়ে গেছে। একেবারে কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর গ্রেভিটা, দেখেই তো জিভে জল চলে আসছে। আর এর সাথে গরম গরম ভাত, ও দুটো মিলে যা কম্বিনেশন তৈরি হবে না, একেবারে খেয়ে দিয়ে সলিড ঘুম।
বন্ধুগণ, তাহলে আপনারা একেবারে ডিনারে ঘরে থাকা জিনিস দিয়ে মাত্র কয়েক মিনিটে চটজলদি রান্নার একটা রেসিপি দেখলেন এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন গল্পে, হয়তো কয়েন মেলার গল্প নিয়ে পরের ভিডিওতে আসছি। নমস্কার, টাটা, বাই বাই।